কোনটা?
হ্যাঁ, মানে আমাদের সব গাছে মুকুল এসছে। এই যে আলফানসো এত ছোট গাছে মুকুল আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখুন দিদি একটা গাছ ধরে নিয়ে আসছে।
হ্যাঁ, অরুণিকা, অরুণিমা, সরি অরুণিমা, কি সুন্দর হয়েছে দেখুন।
আচ্ছা, হ্যাঁ, অরুণিমা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গাছ আপনি দেখুন।
হ্যাঁ, দারুণ গাছ।
এই একটা হচ্ছে রেড পালমার, এইটুকু গাছ।
হ্যাঁ, এটা একটা গাছ দেখুন, এটা কি আছে?
হ্যাঁ, ওটা অরুণিমা, অরুণিমা।
অরুণিমা, অরুণিমা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
প্রত্যেকটা মানুষের মধ্যে ফল গাছ করার উন্মাদনা অনেকটা বেড়েছে আগের থেকে। ঠিক সেই মতন করে আমরা প্রত্যেকটা নার্সারিতেও চলে যাচ্ছি গাছ কেনার জন্য। এখানে দেখুন গাছগুলোর চেহারা, প্রত্যেকটা গাছ না পরিপূর্ণ করে বিক্রি করা হয়। এই রকম একটি নার্সারিতে আছি যারা ছোট গাছ বিক্রি করে না, খুব কম। চলে এসেছি আরও একটা প্রান্তে, যেখানে প্রত্যেকটা গাছ 12 ইঞ্চি, 10 ইঞ্চি, 8 ইঞ্চি টবে সেটিং করা, কোনোটা গ্রো ব্যাগে, কোনোটা প্লাস্টিক গ্রো ব্যাগে, বিভিন্ন রকমভাবে। মজার বিষয় এটাই যে আপনি এখানে যত গাছ দেখানো হবে বড় গাছ সবগুলোই পাবেন। নার্সারির এক প্রান্তে সাজানো আছে এই গাছ দিয়ে, ঠিক অপর প্রান্তে সাজানো আছে প্যাশন ফ্লাওয়ার দিয়ে। পুরো নার্সারিটা না অসাধারণ সুন্দর করে সাজানো আছে, যদিও এটা নার্সারি বলা চলে না।
আমরা এমপিতে।
তাদের মূল কাজ ছিল কিন্তু এগুলো। যেমন এটা একটা লাউ, আর এটা কি? এটাও লাউ না?
হ্যাঁ, সোজা করো, সোজা করো, সোজা করো, সোজা করে দেখাও।
এটাও লাউ। এটা কি? এটা কি? এটা কি? এটা কি? এটাও লাউ দিয়ে?
দেখাও। হ্যাঁ, লাউ দিয়ে
আচ্ছা, দারুণ দারুণ।
আছে, অসংখ্য জিনিস আছে।
নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. সোজা কথা, যদি ভালো গাছ, ফ্রেশ গাছ, বড় গাছ, ফুল ধরা গাছ নিতে চান তাহলে একদিন দুদিন পরে নয়, এখনই এই ভিডিওতে যে নম্বর দেওয়া আছে আপনারা যোগাযোগ করতে পারেন, কারণ এখানে শুধু ভালো গাছ বিক্রি করা হয়। আমরা আছি হুগলি জেলার চুঁচুড়াতে এবং আছি স্বভূমি তার বাড়িতে। তার বাড়ির উঠানে তৈরি করা হয়েছে স্বপ্নের শখের নার্সারি, এবং এখানে অনেক চারা, অনেক গাছের থেকে বড় কথা অনেক সুন্দর এবং অনেক ভালো গাছ পাওয়া যায়। তো সেই জন্য আপনাদের সকলকে আসতে হবে এখানে। পুরো নার্সারিটা ঘুরে দেখাবো। মোটামুটি সব ধরনের একটা নার্সারি ভিজিট করতে গেলে যে ধরনের ধারণা আপনাদের থাকে বা থাকা দরকার সব কিছুই পাবেন এখানে। তবে নার্সারি ছাড়াও তাদের যে আলাদা একটা কাজ তারা করে সেটাও আজকে আমরা তুলে ধরবো এই ভিডিও থেকে। তো চলুন ভিডিও সম্পূর্ণ দেখতে থাকি সবাই মিলে। চলুন আমরা যারা এই নার্সারিটা তৈরি করেছে তাদের সঙ্গে প্রথমে একটু কথা বলে নিই, কিভাবে আসবেন জেনে নিই, তারপরে গাছপালা তো যেমন দেখাচ্ছি তেমন দেখাতেই থাকবো মোটামুটি।
নমস্কার দিদি, কেমন আছেন?
নমস্কার দাদা, আপনি ভালো আছেন তো? আমরা ভালো আছি।
মোটামুটি এই সব ভূমি মানে নিজের জমিতে এইরকম ভাবে গাছ তৈরি করা বা নার্সারি রূপে আনা বা আপনাদের এখানে আসা, ছোট্ট করে একটা গল্প আছে, একটু বলে ফেলুন, সবাই জানুক।
আমরা দুজনে একটা স্কুলে ছিলাম, ছবি আঁকতাম।
হুম।
তার আগে গভর্নমেন্ট আর্ট কলেজ থেকে পাস আউট। চাকরি সূত্রে আর কি আমরা ইন্দোরে ছিলাম, সেখান থেকে আপনার ভিডিও সবার প্রথমে দেখেছি।
আচ্ছা,
তারপর থেকে আর কি ওই বাগান করার ওই বীজটা বোধহয় সেদিন থেকেই হয়েছিল আমাদের মনে।
তৈরি হয়ে গেছে।
তারপর এখানে এসে জায়গাটা নিয়েই আর গাছপালা শুরু করি মেয়ের জন্য। এখানে প্রথমে ছিল আমাদের অর্গানিক সবজি, তারপর মেয়ের জন্য ফলের বাগান করব, করতে করতে এই একটা নার্সারির একটা ফর্মে রূপান্তরিত হয়েছে। আর সেখানে আমার যেমন আমি নিজের সন্তানকে যেরকম ভাবে যত্ন করি, আমরা চেষ্টা করি গাছটাকে আমার সন্তানের মতন করে যত্ন করি। এবং আস্তে আস্তে পরে জানতে পারলাম যে গাছের প্রতি সবার অনেক মানুষের হাজার হাজার কোটি কোটি লোকের অনেক ঝোঁক বেড়েছে। তো আমরা ভালো গাছ দেব আর সেটার পরিকল্পনা করেই আর কি এই জায়গায়।
হুম। মানে নিজেদের জন্য বসাতে গিয়ে তারপরে যখন নিজেরাও টুকটাক এদিক ওদিক হলো তখন দেখলেন যে ভালো গাছ তৈরি করা।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ একদমই, এখানে ভালো গাছ ছাড়া দেওয়া হয় না। যেমন বললাম শুরুতে, দেখুন প্রত্যেকটা গাছ কুঁড়ি মুকুল থাকবে এবং গাছের চেহারা দেখে বুঝতে পারছেন। আমরা প্রথমে লেবু নিয়ে আলোচনা করব, ঠিক তারপরেই আম নিয়ে আলোচনা করব। এছাড়াও বিভিন্ন ফলের গাছ তাদের সংগ্রহে আছে, সবগুলো মোটামুটি দেখাবো। ফল ধরা গাছ বা আমি যে গাছ এখানে দেখাবো সবই বিক্রির জন্য, সবই।
হ্যাঁ হ্যাঁ, সবই বিক্রির জন্য।
হুম।
কিছু কিছু যেগুলো বিক্রি করতে পারবো না সেগুলো ভবিষ্যতে বিক্রি করবো, সেগুলো তৈরি হচ্ছে।
আচ্ছা, মানে যেগুলো ম্যাচুয়ার বড় গাছ সেগুলো সব বিক্রি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, সবগুলো।
এটা আমরা কোন জায়গায় আছি?
এটা মূলত চুঁচুড়া, চুঁচুড়া একটা ছোট শহর।
হুম।
হাওড়া স্টেশন থেকে ব্যান্ডেল লোকাল বা বর্ধমান মেন লাইন যে কোনো ট্রেন চুঁচুড়ায় আসে।
চুঁচুড়ায় আসে।
একদম চুঁচুড়ার স্টেশনের খুব কাছাকাছি নার্সারি।
আচ্ছা, ওখান থেকে টোটোতে করে আসবে।
হ্যাঁ, টোটোতে।
এবারে এনাদের যে নম্বর আমরা দিয়ে রেখেছি সেই নম্বরেই আপনারা যোগাযোগ করলে হবে। আমরা এখানকার কিছু গাছ দেখে নেব এবং গাছের দামও আমরা জানবো। মোটামুটি এখানে লেবু গাছ, কি কি ধরনের লেবু গাছ আছে আপনাদের এখানে?
আমাদের কাছে 50-55 রকম ভ্যারাইটি তো আছেই।
ভ্যারাইটি? হুম।
তার মধ্যেই মূলত কিছু ভ্যারাইটি যেগুলো আমাদের পছন্দের সেগুলো যেরকম হচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ান মৌসম্বি আছে, হ্যাঁ, তারপর হচ্ছে বাড়িওয়ান আছে।
একদমই।
বাড়িওয়ানের রস শুকিয়ে যায় ঠিকই, কিন্তু আমার ভালো লাগে।
হুম।
হ্যাঁ, এবং এছাড়া অন্যান্য অনেক বিদেশি ভ্যারাইটিও আছে, যে মিশরীয়, সাউথ আফ্রিকান, বেনারস মৌসম্বি, জাফা ভ্যালেন্সিয়া একটা অন্যতম খুব সুস্বাদু একটি দারুণ দারুণ ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, ভ্যারাইটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা নিজেরাও টেস্ট করেছি, বড় গাছও আছে, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, কিন্নো আছে, ওয়াশিংটন নাভেল, হ্যাঁ,
কিন্নু আছে, তাই না? সবকিছুই মোটামুটি।
আছে, তাই তো?
হ্যাঁ, সবই রকম আছে।
গাছের দাম ধরুন এই ফুল ধরা গাছ, টবে বসানো গাছ, একদম পরিপক্ক একটা গাছ, দাম শুরু কত থেকে এখানে স্টার্ট?
হুম হুম। চারা 60 টাকা থেকে শুরু মূলত।
হুম,
এবার গ্রো ব্যাগ বা টব, গাছ বুঝে দাম, আর দাম একদম রিজনেবল আপনি পাবেন।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
এইটুখানি গ্যারান্টি আপনাদের দিতে পারি। আর সুন্দর গাছ, আপনি খুশি মনে গাছ নিয়ে যেতে পারবেন।
মানে এখানে এলে সে তার পছন্দ খুশি মতন গাছ নিয়ে যেতে পারে।
হুম, একদম পছন্দ খুশি মতন আপনারা গাছ নিয়ে যেতে পারবেন।
তাহলে বুঝতেই পারলেন তো এখানে যে গাছগুলো আছে, আমি একটু কাছ থেকে দেখাই, দেখুন কত অসংখ্য ফুল, কুঁড়ি বা কচি কচি পাতা নিয়ে তারা কিন্তু বেরোচ্ছে। আর গাছের যত্ন তারা কিন্তু নিজে হাতে করে, কোনো লেবার এখনো পর্যন্ত নেই, কোনো লোক নেই, তারা নিজে হাতে এই গাছগুলো তৈরি করে। একদমই ঠিক বলছি?
একদমই।
মোটামুটি স্বভূমি সম্পর্কে আমার একটু ধারণা আছে।
হ্যাঁ, আমাদেরকে দেখেই বুঝতে পারছেন।
<laughs> এটা কতদিন হলো?
এটা তো 2 বছর হয়েছে।
2 বছর হয়েছে।
হ্যাঁ।
আর 2 বছরে মোটামুটি যারা কাস্টমার এসছে তারা মোটামুটি খুশি।
হুম। তারা খুশি। আর না বললেই নয়, যারা আসেন তারা রেগুলার কাস্টমার, তারা এখান থেকে এখানেই এখন ফিক্সড হয়ে গেছেন, এখান থেকেই নেন।
আর এটাও অনেক সময় হয়েছে যে তারা হয়তো অন্য কোনো নার্সারির ভিডিওতে একটা ভ্যারাইটি খুঁজলো, সেখান থেকে নামটা জানলো, আপনার এখানে বললো এটা এনে দেবেন।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলো না থাকবে সেগুলো আমরা এনে দিই। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি গাছ আমাদের পছন্দ না হয় আমরা কাস্টমারকে সেগুলো সাজেস্ট করি না নিতে, বলি আপনি পরে পরে কিছুদিন পর নেবেন, এখন রেডি নেই দেবার মতো।
একদমই তাই। আচ্ছা, আমরা আরো একটা বিষয় জানবো, এটা কি গাছ? Passion flower.
Passion flower.
এটা মোটামুটি ফুলে কুঁড়িতে ভরে আছে, ফুলটা ভরবে কতদিন পর? আর কিছুদিন পর।
এইটা হ্যাঁ, এই একদম বসন্ত আসছে, এইবারে কিছুদিন পর একদম কুড়ি আছে, সব লাল হয়ে থাকবে গাছ।
আচ্ছা, গাছ সংগ্রহ কি এই বড় গাছের সংগ্রহ দাদা আপনি দুজনেই যান?
হুম। দুজনেই দুজনেই ব্যাগে করে, হাতে করে ব্যাগে করে।
মানে অন্য কোনো মাধ্যম নয়, তাই না?
ট্রেন, না না না।
ব্যাস, এটাই তো চাই। তাদের এই নার্সারিতে আসলে সত্যি মন ভরবে, এবং নার্সারিটা সাজানো আছে যেভাবে, সেটাও কিন্তু মন ভরবে। আপনি চাইলে এই লেবু গাছও কিন্তু আপনার বাড়িতে যাবে যদি আপনি চান। আমরা কিছু আম গাছ দেখিনি, এটা বেদানার ভ্যারাইটি, কটা ভ্যারাইটি আছে?
হুম, বেদানা। বেদানা এখন 4-5টা আছে।
4-5টা আছে।
হ্যাঁ।
একটা দুটো আম গাছের কাছে যাই, এখানে প্রত্যেকটা গাছে কুড়ি আছে। এটা কি ভ্যারাইটি আছে?
এটার নাম ডকমাই হোয়াইট।
আচ্ছা, আর খুব সুন্দর মুকুল এসছে, নাম ডকমাই হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ। আমাদের এবার পরিকল্পনা আছে একদম গাছের ফুল ফল দেখে আপনারা গাছ নেবেন।
আচ্ছা, এটা কিং অফ চাকাপাত,
কিং অফ চাকাপাত।
অরুণিকা।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি আম গাছের যে ভ্যারাইটিগুলো এসছে সেগুলো সবই পাওয়া যায়।
সবই পাওয়া যাবে।
এই যে এগুলো গ্রো ব্যাগে বসানো ছোট গাছ, এগুলোর দাম কম।
হুম হুম হুম। হ্যাঁ।
যেগুলো বড় টব 12 ইঞ্চি 14 ইঞ্চি, সেগুলোর দাম একটু বেশি।
হুম। হ্যাঁ, সেগুলো। আর একটা হচ্ছে বিষয়, এমন নয় যে লম্বা গাছ বড় গাছ টবে বসানো তার দাম একরকম, একদম এক্সিবিশন লেভেলে যাওয়ার মতন সে গাছগুলো আমরা তৈরি করছি, সেই রকম গাছও আপনারা কিন্তু এখান থেকে পাবেন।
হুম, আচ্ছা, মানে শুধুমাত্র এই ছোট গাছ 4টে ব্রাঞ্চ আছে ওরকম নয়, একদম
এরকম নয়, একদম আপনি যেরকম আমব্রেলা শেপের একটা গাছ আপনি কল্পনা করবেন 3-4 বছর পর আপনার ছাদে, ঠিক সেরকম গাছটাও পাবেন এখানে।
এখানে হ্যাঁ দেখাই চলুন দু টুকটাক। যেরকম এখন একটা গাছের কাছে আমরা আছি, এই গাছটা, পাশের গাছটা একটু দেখাই, এই গাছটাও কিন্তু ভীষণ সুন্দর গাছ, এগুলোও বিক্রির জন্য।
হ্যাঁ। হুম হুম। এগুলো বিক্রির জন্য।
মানে এলে তাকে নিরাশ হতে হবে না।
না।
আর আরো কিছু গাছ এখানে তৈরি হচ্ছে, যেগুলো আমরা ছোট গ্রো ব্যাগের কথা বলছিলাম এতক্ষণ ধরে, সেই গাছগুলো দেখুন। একটা গাছ প্রথম টানি, দেখুন প্রত্যেকটা গাছের শেপ আছে।
হ্যাঁ, রামরঙ্গন আর শেপ আর এগুলো দেখুন উপর থেকে সব হার্ড প্রুনিং করে দেওয়া হয়েছে, আর সব এগুলো পুরোনো গাছ, নতুন কোনো গ্রাফটিং নেই,
রামলঙ্গন, তাই তো? ও আচ্ছা।
সব পুরোনো গ্রাফটিং পাবেন। এগুলো এগুলো হচ্ছে ভিয়েতনাম, ভিয়েতনাম মালটা।
আর এই গাছগুলো দেখুন, ভিয়েতনাম মালটা, অত্যন্ত ভালো একটা ভ্যারাইটি। যে যাই বলুক কোনো দিকে কান করবেন না। ইন্ডিয়ান সিকি মোসাম্বি, ভিয়েতনাম মালটা, আর দিদি
আর আরো আছে ভ্যালেন্সিয়া জাফা আর বারাণসী মৌসুম্বি।
জাফা ভ্যালেন্সিয়া, এইরকম 4-5টা বা 8-10টা ভ্যারাইটি একটা একটা করে বা দুটো দুটো করে আপনারা নিয়ে নিন।
হুম হুম।
অনেক ভ্যারাইটি, অনেক কিছু প্রয়োজন নেই কিন্তু। এগুলো কি কাঁঠাল আছে?
এগুলো অল টাইম পিঙ্ক কাঁঠাল।
অল টাইম। এটাও টবে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দেখুন এই ছোট গ্রো ব্যাগে, এই তো মাটিতে এইটুকুনি মাটি, কিছু আছে এই মাটির মধ্যে? কিছু নেই, ওখানে কাঁঠাল ধরেছে, তো বোঝাই যাচ্ছে।
ওখানে কাঁঠাল ধরেছে। হ্যাঁ,
যদিও বা এটা থাকবে না, তবুও বোঝা তো যাচ্ছে এটা আর্লি ভ্যারাইটি।
হুম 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 হুম।
হ্যাঁ,
এসছি আম গাছের গোডাউনে, সেখানে তাদের একটা গাছে এখানে মুকুল আছে তিনটে, তিনটে ছটা, একটা সাতটা। এটা কি জাতের গাছ আছে?
Banana mango,
ওরে সাবাস, দারুণ গাছ।
এই দেখুন, এটা দেখুন, এগুলো ব্যানানা ম্যাঙ্গো।
মূলত কুরিয়ার করেন নাকি না?
হ্যাঁ, কুরিয়ার করি, কিন্তু এত বড় গাছ নিতে এখানে আসতে হবে।
করি।
আর ছোট গাছ মানে ছোট মানে খুব ছোট না, মিডিয়াম সাইজের গাছ আমরা কুরিয়ার করি, সেগুলো দিতে পারবো।
আর তবে যাদের পার্সোনাল গাড়ি আছে বা যারা ট্রেনে বাসে করেও নিয়ে যেতে পারবেন মনে করবেন, তারা এইভাবে এসে নিলেই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এসে নিলেই ভালো। হ্যাঁ।
কারণ অনেক গাছ আছে, সেখান থেকে একটা বেছে নিল, একটু দরদাম করলো বা দেখলেন বিভিন্ন সাইজের গাছ।
হুম হুম হুম।
তারপরে আমেরও কত ভ্যারাইটি তাও চলুন দেখি।
হ্যাঁ হ্যাঁ, আমেরও আপনার 60-70টার বেশিই হবে, আমরা গুনিনি, বেশিই হবে,
আচ্ছা, 60-70টা বেশি হবে তাই তো?
বেশিই হবে। হ্যাঁ, এটা কারাবাও,
কারাবাও, এটাও তো খুব বড়,
কারাবাও, হ্যাঁ এটা কারাবাও, ওটা বোধহয় ব্যানানা। আর এটাও আছে ব্যানানা, এটা কাটিমন, কাটিমন, এটা অম্বিকা।
পুরো গাছ সিজনে আছে। আচ্ছা, এটা কাটিমন। আচ্ছা,
এখন যারা আর কি ফুল ফল দেখে গাছ নিতে চান অম্বিকা নিতে পারেন, একদম ফল সেট হয়ে যাচ্ছে।
ফল ফল সেট হয়েছে তাই তো? দারুণ গাছ,
এর নাম ডক my white.
মুকুল থেকে ফলে পরিণত হচ্ছে।
হুম।
নাম ডকমাই হোয়াইট।
হ্যাঁ, এদিকে আছে রেড ব্যানানা, জানি না এবার বোঝা যাবে যে আসলে কালার টালার হয় কিনা।
আচ্ছা, রেড ব্যানানা তাই তো?
হ্যাঁ, যাই হোক ট্যাগিং করা রয়েছে, দেখা যাক।
এটাও গাছটা খুব বড়, অস্টিন।
অস্টিন, হ্যাঁ অস্টিন।
আচ্ছা,
এখানে মিয়াজাকি আছে, এই মিয়াজাকি।
মিয়াজাকি তাই তো?
হ্যাঁ,
দারুণ হয়েছে গাছটা। এই গাছটা কি আছে?
এটা হচ্ছে, এটা সেনসেশন।
এই গাছটা একটু দেখি। সেনসেশন, এর খালি মাথাটা আসছে দেখুন, কেটে দিয়েছিল। আর এনারা কিন্তু গাছ যত্ন সম্পর্কে যারা হোয়াটসঅ্যাপ করে তাদের ধারণা দিয়ে থাকেন।
হুম হুম একদম। রাতের দিকে ফোন করলে আমরা যারা একটু মানে লং টাইম কথা বলতে চান তাদের সাথেও আমরা কথা বলি গাছ নিয়ে, অসুবিধা নেই কিছু, কারণ আমরা সবাই গাছ ভালোবাসি।
আচ্ছা,
আর হ্যাঁ, গাছের লোকেরা অনেক কথা বলে।
তারপরে নার্সারি, তাই তো?
এটা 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 কিউজাই,
আচ্ছা, এটা কিউজাই আছে,
কিউজাই।
আমার একটা পছন্দের গাছ
বার্মা সুরখা, তাই তো? আর গাছটা বসানো আছে 12 ইঞ্চি গ্লাস ইয়ে প্যারালাল টবে, মানে টপটার দামও কিন্তু প্রায় 200 টাকার কাছাকাছি।
12 ইঞ্চি। হুম হুম
গাছের দাম আমি পরেই নাই বললাম। দিদি এতক্ষণ কথা বললাম, আপনার নামটা একটু জানান।
আমার নাম পায়েল।
আচ্ছা, নমস্কার দাদা, নাম বলুন প্রথমে।
এদিক দিয়ে। হ্যাঁ নমস্কার, আমি মিহির।
আর 2 বছর প্লাস, তাই তো?
আর হ্যাঁ, 2 বছর প্লাস। মানে প্রথমত আমাদের কাছে এগুলো ফল গাছ ছিল না, আমরা এখানে শুরু করেছিলাম সবজি দিয়ে, অর্গ্যানিক সবজি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
একটা বছর আমাদের সবজিতেই গেছে, আমরা 50-এর থেকেও বেশি সবজি ফলিয়ে খেয়েছি, আর পিওর অর্গ্যানিক উঠোনে, বাড়ির উঠোনে।
উঠোনে, বাড়ির উঠানে। হ্যাঁ,
মানে আশ্চর্য রকমভাবে সেগুলো ভালো হতো, আর সবাই দেখতো যে এটা কি করে সম্ভব হচ্ছে।
হুম
তো সেখান থেকে কনভার্ট হয়ে যায় ফুল গাছ, ফুল গাছ থেকে তারপর ফল গাছ। এখন এটা এখন ফল গাছেই আছে দাঁড়িয়ে। আর এখন ম্যাক্সিমাম যেহেতু জায়গাটা খুব অল্প আমার, সেজন্য সিলেক্টিভ ওয়েতে আমরা আম আর লেবুটাকে বেছে নিয়েছি।
হুম, এই দুটো করছেন। আর বিশেষ উদ্দেশ্য ছাদ বাগানীদের উপর, মানে তাদের স্পেশাল,
বিশেষ, একদম একদম বিশেষভাবে ছাদ বাগানীদের জন্য ভাবা হচ্ছে।
তাদের এই নার্সারি। আর আরো কিছু ছোট ছোট গাছ আমরা দেখাবো যেগুলোতেও কিন্তু মুকুল।
হ্যাঁ হ্যাঁ,
এখানে অ্যাকচুয়ালি এখানে কি ছোট কোনো কিছুই নেই।
এটা আলফানসো। হ্যাঁ, মানে আমাদের সব গাছে মুকুল এসছে।
কোনটা?
এই যে আলফানসো এত ছোট গাছে মুকুল আসে না।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখুন দিদি একটা গাছ ধরে নিয়ে আসছে।
হ্যাঁ, অরুণিকা, অরুণিমা, সরি অরুণিমা, কি সুন্দর হয়েছে দেখুন।
আচ্ছা, হ্যাঁ, অরুণিমা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গাছ আপনি দেখুন।
দারুণ গাছ।
এই একটা হচ্ছে রেড পালমার, এইটুকু গাছ।
হ্যাঁ, এটা একটা গাছ দেখুন, এটা কি আছে?
হ্যাঁ, ওটা অরুণিমা, অরুণিমা।
অরুণিমা, অরুণিমা খুব সুন্দর হয়েছে, পুষার ভ্যারাইটি এগুলো।
হ্যাঁ, আচ্ছা, এটা আপনার দেখুন আম্রপালি। হ্যাঁ, এত ছোট গাছে আম্রপালি যে মুকুল আছে দেখুন, তিনটে ডাল, তিনটে ডালেই মুকুল।
হুম,
এটা সারেঙ্গা, খুব ভালো ভালো ভ্যারাইটি। ওখানে কাটিমনে।
মোটামুটি এই যে গাছগুলো, এই যারা আসবে, এই ধরুন এই গাছটা টব সহ সে নিয়ে যেতে পারবে তো?
হ্যাঁ একদম, এই গাছগুলো তো ক্যারি করতে পারবে।
টব সহ। হুম, এটা কি ভ্যারিগেটেড?
হ্যাঁ, এটা না, এটা বিরা, এটা আমাদের দেশীয় একটা ভ্যারাইটি, খুব সুন্দর একটা ভ্যারাইটি বিরা।
হুম, আচ্ছা,
হ্যাঁ, আমাদের নিজেরা হাতে তৈরি করা, প্রুনিং করে করা গাছ।
এটা একটা গাছ, এটা কি সেনসেশন?
হ্যাঁ, এটা আপনার সেনসেশন মোস্ট প্রবাবলি। হ্যাঁ, আচ্ছা, এটা দোফলা পাতাটা পুড়েছে এবার একটু। এটা দেখুন, এই একটা আমেরিকান রেড পালমার, আগের বছর ফল ছিল, একটাই ফল ছিল।
দারুণ গাছ, আমেরিকান রেড পালমা। আচ্ছা, অবশ্যই এই গাছ নিয়ে যান, আর দেরি করবেন না, আমরা দেখাতে থাকছি, দেরি করবেন না, এই গাছ কিন্তু নিয়ে যান।
এবং
এরকম গাছ পাওয়া সত্যি মুশকিল। কেউ যদি মনে করেন যে আপনার জমিতে ভালো বেছে বেছে গাছ লাগাবেন, এখানে কিন্তু প্রত্যেকটা গাছ একদম মানে বাছা আছে। আপনি 40টা 50টা ভ্যারাইটি যদি মনে করেন এখান থেকে আমি এই কটা ভ্যারাইটি নিয়ে নেব, আপনি কিন্তু চাইলে এখনই যোগাযোগ করতে পারেন। যত তাড়াতাড়ি যোগাযোগ করবেন তত তাড়াতাড়ি এই গাছ কিন্তু আপনার হয়ে যাবে। দাদা এই সমস্ত গাছ আর বিক্রির জন্য রেখেছেন, তাই তো দিদি?
হুম হুম হ্যাঁ একদম। যেমন এটাই দেখুন, একটি একটি গাছ চন্দন খোসা, চন্দন খোসা।
চন্দন খোসা, দারুণ গাছ।
হ্যাঁ, এটা আছে ধুবানি, এটা অরুণিমা দেখানো হলো, পুষা অরুণিমা।
এই একটা গাছ আছে, এটা কি গাছ আছে? অরুণিমা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ধুবানি।
আচ্ছা, এটা কি আছে? ধুবানি। আচ্ছা, মোটামুটি যত ভালো ভ্যারাইটি হয় সেগুলো নিয়ে এসছেন।
তার পাশেরটা থ্রি টেস্ট। হ্যাঁ হ্যাঁ একদম, যেগুলো সুস্বাদু ভালো ভ্যারাইটি এবং দেশি বিদেশি সব মিলিয়ে মিশিয়েই আছে।
একটু আম ছাড়া অন্য কিছু দেখায় না?
হুম হুম
এখানে আছে, এটা কি আপনার কালাপাতি সবেদা, এখানে আছে জামরুল, এগুলো কিন্তু বড় টবে বসানো।
কালাপাতি সবেদা। হুম হুম
তেঁতুল আছে, লেবুর দুনিয়ার ভ্যারাইটি আছে এখানে। এখানে আম ধরে আছে একটা ড্রামের মধ্যে, এটা কি গাছ আছে?
এটা কাটিমন।
হ্যাঁ, কাটিমন তো আম দিতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, এর ফলের ভারে নুইয়ে পড়ছে এইটুকুনি গাছ।
হ্যাঁ, এখানে 5টা আম ধরে আছে, আবার সাইড দিয়ে দুটো মুকুল এসছে।
হ্যাঁ, এদিকে ইন্ডিয়ান মুসম্বি টপ সেট করা গাছ আছে, যদি কারো এরকম রেডি গাছ প্রয়োজন হয় নিতে পারেন।
হ্যাঁ, বড় গাছ।
আচ্ছা, আমি যে বলছিলাম জাফা ভ্যালেন্সিয়ার যে গাছ, এই দেখুন এগুলো সব 2 বছর পুরনো গাছ, 2 বছরের বেশি।
হুম, এ তো বড় গাছ।
আর এটা কিন্তু এই রুট স্টকটা কিন্তু আলাদা, এটা বাইরে থেকে আনা, বাইরের রুট স্টক।
হুম হুম হুম।
আমি শুনেছি এটা মাল্টিসের উপরে ভ্যালেন্সিয়া করা।
আচ্ছা
হ্যাঁ, তো এর টেস্ট কিন্তু এই বাতাবি রুটে করলে আসবে না। হ্যাঁ, এর প্রোডাকশন এখানকারই না, খুবই সুস্বাদু, আগেও বলেছিলাম।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আর এদিকে আছে নিউসেলার, কাটুল গোল্ড, ফুলে মৌসম্বি, এইসব।
এখানে আছে, এখানে কি
বাড়িওয়ান আছে, এখানে পাকিস্তানি আছে, মিশরীয় আছে।
সব মোটামুটি যারা চাইছেন সবকিছুই আছে।
একটা জিনিস দেখার সম্বন্ধে দেখুন, ছোট ছোট চারার মধ্যে ফুল পাবেন।
হুম,
এখানে কিন্তু আলাদা করে কোনো কিছু রাসায়নিক কিছু দেওয়া হয়নি, কিন্তু নিজে থেকে ম্যাচিওর গাছের চারা হলে কিন্তু ছোট থেকেই ফুল পাওয়া যাবে একদম।
আচ্ছা, ভ্যারিগেটেড। আচ্ছা, ছোট থেকেই ফুল আসবে। হ্যাঁ, সেটাই সেটাই স্বাভাবিক। এখানে লেবু গাছগুলো কিন্তু একদম প্রত্যেকটা প্রাণবন্ত হয়ে আছে।
হুম হুম এগুলো সবই পুরনো গাছ।
আমরা এসেছি আরো একটা সাইডে, এটা কি গাছ আছে?
ইন্ডিয়ান মৌসুমি বা সাতগুড়ি, এই দেখুন ফুল, দেখুন পাতা, কচি পাতার সাথে সাথে ফুল নিয়ে বেরোচ্ছে।
হুম,
এই দেখুন।
কুড়ি আর কচি পাতা পুরো ভরে আছে। খুব ভালো করে যদি দেখানো হয় আরো ভালো করে দেখুন। এখানেও লাইন দিয়ে আম গাছ আছে। আপনারা এর পরেও বলি, যদি রেকমেন্ড কিছু থাকে আরো ভালো কিছু আপনাদের, সেটাও এনাদেরকে সাজেস্ট করুন। যে কোনো ফল গাছের এনারা আপনার আশা করছি পূরণ করতে পারবে। ঠিক বললাম দিদি?
হুম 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 যেগুলো আমাদের কাছে থাকবে না সেগুলো আমরা একটু সময় দিলে সেগুলো আপনাদের হাতে তুলে দেবো।
হ্যাঁ, ধরুন এখান থেকে সে 10টা আম গাছ বাঁচলো, আপনি তাকে ছবি পাঠিয়ে রাখলেন, অন্য গাছ দুটো চাইলো, সেই গাছ এলো, আপনি বললেন যে সব নিয়ে যান।
হুম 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 হ্যাঁ হ্যাঁ একদম একদম।
এটা কি, এই গাছগুলো কি শখের জন্য আগে বসানো ছিল?
হ্যাঁ হ্যাঁ
ভালোই ফুল হচ্ছে তো।
হ্যাঁ,
আর যেটা গেটের সামনে ওটা?
ওটা হচ্ছে এই সামনেটা প্যাশন ফ্লাওয়ার, লাল যে ফুলটা হচ্ছে, আর একদম মেন গেট থেকে ঢুকতেই ওটা হচ্ছে রসুন লতা বা গার্লিক ভাইন।
হ্যাঁ, Garlic vine. এগুলো সব নিজেদের বাড়ি সাজানোর জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্যাশন ফ্লাওয়ার আর গার্লিক ভাইনটা পাওয়া যাবে এখন চারা।
চলুন আপনাদের কিছু হাতের কাজ আমরা দেখে নিই এই মুহূর্তে, ভালো লাগবে সকলের। এখানে প্রচুর কিছু আছে।
দেখুন,
আর
এটা হচ্ছে আফগানি একটা পোর্ট্রেট,
আরে বাপরে, দারুণ।
রিয়েলিস্টিক কাজ, এটা দূর থেকে করলে ভালো, দেখলে ভালো লাগবে।
মেয়ে নাকি এটা?
মেয়ে
তোর নাম কি রে?
মেয়ে ছোট বাগানি,
শুধু বিশ্বাসটাই বুঝতে পারলাম।
মোটামুটি 10টা আমের নামও বলতে পারবে, আম গাছের নাম।
তাই 10টা আমের নাম বলতে। এগুলো দিদি সব লাউ দিয়ে কেটে কেটে বানানো।
হ্যাঁ হ্যাঁ, আমরা মধ্যপ্রদেশে ছিলাম 4 বছর, তো সেখান থেকেই কালেকশন।
দারুণ। আচ্ছা আচ্ছা, ওই ছবিটা দেখান খুব সুন্দর করে।
আর ওখানে
হ্যাঁ, দারুণ। এখন আর এসব করার সময় পান?
এটা ধরো, সময় হয়ে উঠছে না, তবে করব, কারণ ছবি আঁকা আর এই গাছপালা এই দুটোর মধ্যে যে প্রশান্তি আছে, এটাকে ছাড়া যাবে না।
হুম, দারুণ প্রত্যেকটা ছবি খুব সুন্দর করে সব বানানো দেখুন।
আর এইটা দেখুন, এগুলো হচ্ছে
হুম,
মিনহা পেন্টিং। হ্যাঁ, এটা হচ্ছে কোরিয়ান ফোক।
আচ্ছা,
এই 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 যে ফর্ম, এটা আর্ট ফর্মটা হচ্ছে কোরিয়ান ফোক।
Korean folk.
হ্যাঁ, সেটারই আমি ডিজাইন করেছি এই লাভের উপর।
আচ্ছা,
শুনো, আর এইটা, এই দেখুন, এটা পাখির বাসা।
এটা কি বল, তুই বল। এটা এটা পাখির মাংস, তাই তো?
মনু, এটা কি বলে দিতে মনু? বাসা, পাখি আসবে তো এখানে? আসবে তো পাখি?
কি সুন্দর দেখেছেন। আসুন এগুলো ওনাদের দেখাতে বলবেন, যদি কেউ কালেক্ট করতে চান সেটাও ওনাদেরকে জানাবেন, ওনারা চাইলে আপনার মন মতো তৈরি করে দেবে।
বাসি কমলাটা রয়েছে।
এই ডেকোপন, তাই তো?
আচ্ছা আচ্ছা, একটা জিনিস, ডেকোপন কমলা আপনি সেদিন টেস্ট করেছিলেন ওই রসভূমি?
ইন্ডিয়ান মুসাম্বি গাছ আপনারা নিয়ে নেবেন, ডেকোপন আছে, ডেকোপন টেস্টও করেছি। এগুলো সব ড্রামে সেটিং, কোনো কোনো।
হুম হুম, এগুলো ইন্ডিয়ার মৌসুমের সদগুড়ি, এটা বেস্ট ভ্যারাইটি।
আচ্ছা, আগে এগুলো তেমন পাওয়া যেত না, এখন আমাদের ইন্ডিয়ান মুসাম্বি বেস্ট ভ্যারাইটি হয়ে গেছে।
হ্যাঁ, এখন অ্যাভেলেবেল আছে।
সব ধরনের গাছ আছে ইন্ডিয়ান মুসাম্বির।
হ্যাঁ হ্যাঁ, ছোট থেকে মিডিয়াম থেকে আপনার বড়ও পেয়ে যাবেন।
কিছু আশফল আছে দেখি, মানে লঙ্ঘন যাকে বলে, সবাই লঙ্ঘন বলে, আমি আশফল বলি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা একটা
এটা ইয়ে হচ্ছে হোয়াইট লঙ্গন।
হোয়াইট লঙ্ঘন।
হ্যাঁ, এইটা, হ্যাঁ হ্যাঁ, টপ সহ বিক্রি।
এগুলো টপ সহ সব বিক্রি
এটা হচ্ছে, এটা রুবি, কি যেন নাম, diamond river, diamond river.
না? রুবি না, এটা Diamond river.
আর একটা হচ্ছে হোয়াইট লঙ্গন আছে, এই অল সিজন আছে।
এই এই লেবু গাছটাও খুব ভালো, এরও টেস্ট ভালো হয়।
হুম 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 হুম,
টুকটাক ফুলের গাছও পাওয়া যায়,
হ্যাঁ, এটা ছোট, হ্যাঁ ছোট ছোট থেকেই ফুল আসে কিন্তু এই ভ্যারিগেটেড মালটার।
ছোট থেকেই ফুল আসে। হ্যাঁ,
হ্যাঁ, আর অনেকে বলে নাকি এর ফলন কম, এই দেখুন এর ফুল দেখুন ভ্যারিগেটেড মালটার।
কিভাবে ফুল এসছে দেখুন,
কোনো কেয়ার নেই আলাদা করে, কোনো কেয়ার, এত টাইম কোথায়? তবুও হ্যাঁ অল্প যত্নে লেবু গাছ করা যায় কিন্তু।
হ্যাঁ সেটাই, না লেবু আম দুটোই অল্প যত্নে করা যায়।
হ্যাঁ অল্প যত্নে, বেশি যত্ন করলেই ব্যাস বিগড়ে যাবে।
আপনাদের এখানে অ্যাডেনিয়াম দেখছিলাম, অ্যাডেনিয়াম গুলো কি আপনার মানে ওই সব মানে ডবল ভ্যারাইটি?
হুম, হ্যাঁ সব ডবল প্যাটেলের।
আর ওগুলো বিক্রির?
হ্যাঁ অবশ্যই বিক্রি,
ওর ক্যাটালগ আছে কি?
ক্যাটালগ আছে, দিয়ে দিতে পারবো চাইলে।
তাহলে চলুন, যারা অ্যাডেনিয়াম লাভার আছেন তাদের জন্য কিন্তু এই গাছটা নিয়ে যান কেউ একজন এসে, এত ভালো গাছ।
এই দেখুন, এইটা আবার দেখুন ভ্যালেন্সিয়ার এই গাছটা দেখুন, এটা আবার টবে রয়েছে। দেখুন এরকম টব সেট করাও।
দেখিয়েছি এটা প্রথম দিকটা। হ্যাঁ দারুণ গাছ এইখানে আছে, চাইলে আপনারা, সবে ফুল আসছে, পাতা নেই কারণ সিজন এখন, সবে আসবে পাতা ফুল সবই আসবে।
হুম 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 হুম। আর এগুলো পাকিস্তানি কমলার গাছ, এগুলো সব ফল সেট হবে, ফল দেখবো তারপর দেবো এই গাছগুলো।
আচ্ছা এইগুলো তাই তো?
হ্যাঁ,
আর
আর কাটিমন এখানে দেখাই, কিছু ভালো গাছ আছে কাটিমনের।
কাটিমন চলুন দেখান,
হ্যাঁ দেখুন কাটিমনের সুন্দর সব মোটা মোটা গাছ রয়েছে।
আসছে নাকি? দাঁড়ান, কোথায় বেরোচ্ছেন? দারুণ গাছ আছে, দারুণ গাছ।
কাটিমন এইরকম পুরোনো সব কিন্তু জোর গ্রাফটিং এর, জোর গ্রাফটিং এর গাছ আমরা সবাই জানি।
আসুন এখানে নার্সারিটা কেমন লাগলো একটু ফিডব্যাক দিয়ে যান।
জোর গ্রাফটিং এর গাছ ছাদ বাগানের জন্য আমরা সবাই জানি খুবই উপযোগী।
হ্যাঁ
আমব্রেলা শেপ সহজেই করা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। অনেকেই দাদা দিদিকে চিনতে পারছেন, আবার অনেকেই পারছেন না। যাই হোক, খুব তাড়াতাড়ি চিনতে পারবেন বা পেরেছেন, এরকম একটা ব্যাপার। এখানে এসে কেমন লাগলো দিদি?
সুন্দর লাগলো, ছোট্টর মধ্যে খুব ভালো।
হ্যাঁ, নার্সারি তো বিভিন্ন ধরনের হয়, এটা মনে হচ্ছে যেন স্বপ্নের শখের নার্সারি।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর লাগলো, খুব সুন্দর করে সাজানো, আর অনেক রকম ভ্যারাইটি আছে।
ভালো লেগেছে গাছগুলো সব ভালো? একদমই তাই। আপনার নাম
আমার নাম কাজরি,
আর কোন কোন জায়গা থাকেন?
আমি থাকি চন্দননগর।
চন্দননগর, একটা স্টপেজ।
একটা।
দাদা কেমন লাগলো এখানে?
খুব ভালো লেগেছে, ছোটোর মধ্যে ভালো নার্সারি।
হুম হুম হুম। আর এই নার্সারিটা এই ছোট নয়, এরকম নার্সারি বড় করে রাখার দায়িত্ব কিন্তু আপনাদের। চলুন আরেকজন মানুষ ঘুরছে, সে কিন্তু বিভিন্ন নার্সারিতে ঘোরে, এখন এইরকম একটা নার্সারি। দাদা কেমন লাগলো এই নার্সারি?
হ্যাঁ, খুব সুন্দর দেখলাম তাই তো। ফলের আছে, ফলের আর আমাদের যারা ফল পছন্দ করি তাদের পক্ষে খুব সুন্দর নার্সারি।
অনেকে ছোট ছোট গাছ এনে তৈরি করতে পারে না,
হ্যাঁ, রেডি গাছ আছে, নিয়েই সদ্য এবছরই ফল পাবে।
এবছর ফল খেয়ে টেস্ট করে নিতে পারবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই নার্সারিতে আসুন, দেখে বেছে শুনে গাছ কিনে নিয়ে যান। দাদা কেমন লাগলো এই নার্সারি?
খুব ভালো লেগেছে। আমার বাড়ির কাছে, আমি এখানে থেকে থাকি আমাদের ধরমপুর চুচুড়োতেই হয়।
আচ্ছা, আপনি কত দূর থাকেন এখান থেকে? চুঁচুড়া। হ্যাঁ,
তো আমার বাড়ির কাছে যে একটা এত ভালো নার্সারি তৈরি করেছে, শখের নার্সারি, সুন্দর নার্সারি,
যেখানে ফল সহ গাছ পাওয়া যাচ্ছে।
ফলসহ গাছ পাওয়া যাচ্ছে এবং প্রত্যেকটা ফলের গাছই আমি দেখলাম স্বাস্থ্যবান এবং সুন্দর, আমার খুব ভালো লেগেছে।
হুম, একদমই। গৌতম দার গাছ নিয়ে অনেক অভিজ্ঞতা আছে আর অনেক মোটামুটি ঘুরেছেন। বলি যে অনেক মানুষ তো ছোট গাছ কিনে বড় করার পরে 3 বছর 4 বছর পরে ফল আসলো এবং শেষে মনে হলো এটা আপনার ক্ষেত্রেও হয়েছে, এটা বেকার হলো, তাই না?
হ্যাঁ, ঠকেছে। হ্যাঁ, সেই সদ্য এবার একদম জেনুইন গাছ এখানে পাচ্ছে, এবছরই ফল পাবে খেয়ে।
না, ওইটা ভালো নাকি একদম এখনই দেখে বেছে নিয়ে যাওয়াই ভালো? তার কারণ হচ্ছে ওটা ঠকার পরে কি আর মনে হয় সেই নার্সারিতে গিয়ে কমপ্লেন করার?
না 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 না, কমপ্লেন করে লাভ নেই তখন তো, সেই গাছটা তো আর সে ফেরতও নেবে না, সে তখন হাত তুলে দেবে যে না আমি আমি কি করে জানবো, ও বিভিন্ন অজুহাত দেবে, ট্যাগ বদলে গেছে, এই বদলে গেছে, কিন্তু আলটিমেটলি ঠকার পরে সেই দ্বিতীয়বার আর সেই নার্সারিতে ঘুরে কখনোই আর কেউ আসবে না।
হুম হুম হ্যাঁ হুম একদমই একদমই। প্রায় প্রায় 4 বছর থেকে 5 বছর আগে আলাপ, আর আজকে চুঁচুড়াতে আবার দেখা। কেমন আছেন?
খুব ভালো।
ভালো আছেন? গাছপালা ছাদে হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে হচ্ছে, কিছু কিছু নষ্ট হচ্ছে, আবার হচ্ছে।
এই নার্সারি চিনতেন না, তাই তো?
না না, এই প্রথম আসলাম এখানে।
প্রথমবার। আর এখানে মানে গাছ দেখবেন যত সব ফল ধরা গাছ, ফুল সহ গাছ। আপনি চুঁচুড়ার কোন জায়গা থাকেন?
আমি চুঁচুড়া তোলা ফটো।
তোলা ফটক। ঠিক আছে, ঘুরে দেখুন তাহলে। ভালো থাকবেন সবাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এইরকম বাগান নিয়ে থাকতে হবে। আর বেছে বেছে বেশি নয়, 10টা গাছ নিয়ে যান, 20টা গাছ করার দরকার নেই, কিন্তু ফল ধরা ভালো গাছ নিয়ে যান এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, ও আমি ধরো ওখানে বন্ধু আছে।